আলাইকুম। আমি east London training centre থাকি 5 দিন কোর্স করিয়া পাস করছি। একলগেও আমি সবটা পাস করছি, টপো, সেরু, B1। এখানে সার্ভিস খুব ভালা, আপনারা সবাই আইবা। অ্যান্ড আশা করি সবাইও তোমার সাকসেসফুল হইবা ইনশাল্লাহ।
টিএফএল এর কাছে private higher driver হিসেবে কাজ করতে হলে যে অ্যাপ্লিকেশন করতে হয়, এটা অনেক সময় সাপেক্ষ। তো আমাদের কাছে অ্যাপ্লিকেশনের জন্য একটা দক্ষ টিম আছে, যারা খুবই দ্রুত সময়ের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হেল্প করেন। আর আমাদের কাজ কিন্তু অ্যাপ্লিকেশন করে ট্রেনিং করায় শেষ হয়ে যায় না। যারা পাশ করার পরেও আমরা বিভিন্ন অপারেটরের সাথে জয়েন করা এবং সঠিক ভেহিকেল সিলেক্ট করতে সাহায্য করি। আমাদের টপোগ্রাফিক্যাল অ্যান্ড সেরুতে পাশের রেট খুবই হাই এবং যেহেতু আমরা 2021 সাল থেকে এটা করাইতেছি, আমাদের টিচাররা খুবই দক্ষ এবং সবগুলা টেকনিক সঠিকভাবে শেখানো হয় এখানে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের অ্যাড্রেসটা হলো 246 Romford Road, Forest Gate, City Guest হাউসের চারতলাতে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এখানে আপনারা ফোন করলে আমাদেরকে পাবেন। অলসো আমাদের একটা ওয়েবসাইট অ্যাড্রেস আছে, ওয়েবসাইটে গেলে আমাদের সম্পর্কে ডিটেলস আরও জানতে পারবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি কেবিং লাইসেন্স পাওয়ার পর যখন স্টার্ট হয় সেরুর এক্সাম, তখন ইটালি আমি অনেক চিন্তার মধ্যে আছলাম যে সেরু আমি কীরকম পাস করবো। তখন আমি এই training centre I, east London training centre, এটা ফরেস্ট গেট পড়ছে। তখন তারা আমার খুব দক্ষতার সাথে আমার হেল্প করছেন যে আমি কীরকম সেরুর এটা পাস করতাম। এবং তারা it's like one by one যেলা গাইড দেন, তারা ওলা আমার গাইড দিছইন এবং অনেক টেকনিক শিখাই দিছইন যে আমার কীরকম আমি গুড মানে একটা কোর্স আমি ইয়ে করতে পারবো। তো আলহামদুলিল্লাহ, তারার সহায়তায় আমি ভালো রেজাল্ট পাই, আমি সেরু টেস্ট পাস করছি। এবং আর আপনার অনেক গ্রামারের অনেক বিষয় আছে সেরু টেস্টের মধ্যে, ফিলিং the গ্যাপের অনেক বিষয় আছে, এগুলা তারা খুব সুন্দরভাবে মানে আপনি শিখাই দেন। অনেকে আছে মানে ইংলিশ আপনি কইতে পারবা, মাততে পারবা, কিন্তু দেখা যায় এক্সামে গিয়া ফিলিং the gap যেটা আছে, এটা অনেকে গিয়া আটকি যায় যে আমি কোন ওয়ার্ড কোনানো বওয়াইতাম, কোন কিরা, কারণ গ্রামার তো অনেক, মানে এক সপ্তাহে আপনার অত কিছু শেখা সম্ভব না, বাট তারা যেরকম টেকনিকে আপনার শিখাই দেন, এটা ভেরি একটা হেল্পফুল একটা জিনিস, যেটা আপনার সেরু পাস করলে খুব একটা সহায়তা করবে। তো আমি আশা করি আপনারা এখানে আইবা এবং পাস করতে পারবেন।
টপোগ্রাফিক্যাল আর সেরু এবং B1 pass করছি এবং তিনোটাও আমি এক চান্সে পাস করছি। আমি এক সময় অ্যাপ্লিকেশন করিয়া মানে আশা ছাড়ি দিছিলাম যে এগুলা হয়তো পাস করা সম্ভব না, আমার দ্বারা একটু কঠিন হয়ে যায়। যখন আমি তারার লগে যোগাযোগ করছি, তখন তারা আমারে আশা দিছইন না, পাস করা সম্ভব, এবং তারা আমারে যে সহযোগিতা করছইন, করার পরে আমি এক চান্সে তিনোটা পাস করছি। এবং আশা করি আপনারা <clears throat> যদি চাইন যে ট্রেনিং নিতা কিংবা সেরু পরীক্ষা দিতা, তাহলে তারার সাথে যোগাযোগ করেন যেন, তারা খুব দক্ষতার সাথে তারা ট্রেনিং দেন এবং পাস করার লাগিয়া পুরা রেডি করি আপনারারে দেন।
আমাদের এই সেন্টারটি 7 দিনই খোলা। আমাদের সকালবেলা এবং সন্ধ্যা 6টা থেকে কোর্স শুরু হয়। সকালের কোর্সটা শুরু হয় সকাল 10টা থেকে দুপুর 1টা, আর সন্ধ্যা 6টা থেকে রাত 9টা। আমরা 7 দিনই খোলা এবং আপনারা যে কোনো দিন আমাদের কাছে আসতে হলে আপনাদেরকে বুকিং দিয়ে আসতে পারবেন। আপনারা জানেন যে প্রাইভেট হায়ার ড্রাইভার লাইসেন্সটা এখন আর টিএফএল রিনিউ করতেছে না যতক্ষণ না আপনি সেরু পাস করছেন। তো সেরুর জন্য আমাদের যে টিচাররা আছেন এখানে, আপনাদেরকে অনেক টেকনিক শিখিয়ে দিবে যেগুলো আপনাদের খুব কাজে আসবে। আর 2 নম্বর হলো যে যতক্ষণ না আপনি সেরু পাস করবেন সেহেতু ততক্ষণ আপনার লাইসেন্সটা রিনিউ হবে না। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।